আপনাদের পছন্দের কোটা ফেব্রিক্সের আবারও নতুন ডিজাইন, অসম্ভব সুন্দর। অল ওভার ডিজিটাল প্রিন্টের ভিতরে শাইনিং প্রোডাক্টটা পাবেন, কোটা ফেব্রিক্স প্রিমিয়াম কোয়ালিটি। গলায় কারচুপি হ্যান্ডওয়ার্ক কাজ করা থাকবে, নিচেও ভারীভাবে কারচুপি হ্যান্ডওয়ার্ক কাজ করা, প্রত্যেকটা গলায় নিচে কাজ করা থাকবে। যার যেটি ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ইউটিউবে যারা নতুন আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, নিত্য নতুন সবার আগে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। প্রিয় দর্শক, এটা হচ্ছে পাঁচ লোক, দেখেন অল ওভার ডিজিটাল প্রিন্ট আছে, অসম্ভব সুন্দর, ভালো লাগবে ইনশাল্লাহ। গলায় কারচুপি হ্যান্ডওয়ার্ক কাজ করা থাকবে, এখানে গ্লাসের কারচুপি হ্যান্ডওয়ার্ক কাজ করা থাকবে, অসম্ভব সুন্দর, ভালো লাগবে। নিখুঁতভাবে এমব্রয়ডারি কারচুপি কাজ করা থাকবে। এখানে ডিজাইন করা আছে, এটা সে কাতানের মতো একটা ডিজাইন করা থাকবে। এটা ছোট ছোট একটা লেস দেওয়া আছে, নিচে প্যানেলও কারচুপি হ্যান্ডওয়ার্ক কাজ করা থাকবে, অসম্ভব সুন্দর। যখন বানিয়ে পড়বেন অনেক ভালো লাগবে। কোটা ফেব্রিক্সের ভিতর পাচ্ছেন, লং থাকবে সাতচল্লিশ থেকে আটচল্লিশ থাকবে, যে কোনো হেলদি হোক বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। যার যেটি ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, নিত্য নতুন সবার আগে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর আমাদের শপে চলে আসতে পারেন ঢাকার জনপ্রিয় চাঁদনি চক মার্কেট, নিচতলা, সালাম ফেব্রিক্স, এগারো বাই ষোলো, ঢাকা বারোশো পাঁচ। যে কোনো এক শোরুম থেকে এই ড্রেসগুলো ক্রয় করে নিতে পারবেন, ঠিক আছে। ব্যাকসাইডে সিমিলার প্রিন্ট পাই যাচ্ছেন, অসম্ভব সুন্দর, যখন বানিয়ে ফেলবেন অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। এখানে হাতা কাপড় এসে দেওয়া হচ্ছে, ফেলাতে হবে, মন মতো বানিয়ে নিতে পারবেন। এখানেও ব্যাক সাইডে এই আছে, লেস দেওয়া আছে, আপনার মন মতো বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। সালোয়ার হান্ড্রেড পার্সেন্ট কটন সালোয়ার কাপড়টি পাচ্ছেন, অনেক সফট, যে কোনো জায়গায় পরলে অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। আড়াই গজ পাই যাচ্ছে, মন মতো বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। যার যেটি ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন। দোপাট্টা দেখেন খুবই সুন্দর, বিশাল বড় না, দুই পাশে আঁচল সিমিলার, অসম্ভব সুন্দর, যখন বানিয়ে পড়বেন অনেক ভালো লাগে। মাঝখানে প্রিন্টটা ডিফারেন্ট ডিজাইন পাচ্ছেন, দুই পাশে আঁচলটা অসম্ভব সুন্দর, ভালো লাগবে। যখন জামাতের সাথে পরবেন অনেক ভালো লাগবে। যার যেটি ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, নিত্য নতুন সবার আগে পেয়ে যাবেন ইনশাল্লাহ। প্রাইসটা দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা, সালাম ফেব্রিক্স থেকে পেয়ে যাচ্ছেন মাত্র দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকা। এটার প্রাইসটা একটু বেড়ে গেছে, কারণ কি এটা কারচুপি কাজ কাজের জন্য একটু প্রাইসটা বেশি। আর কম বাজেটের ভিতরে নিতে চাইলে আমাদের ভিডিও আপলোড করা আছে ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে, রেড কালার আর মেরুন কালার প্রত্যেকটা ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে। এটা হচ্ছে ফার্স্ট লুক, দেখেন অল ওভার প্রিন্টের ভিতরে পাচ্ছেন, আগেরটার মতো সেম কাপড় থাকবে, কোটা ফেব্রিক্স।
ডিজাইনটা চেঞ্জ হবে, ঠিক আছে? এই ডিজাইনটা আরও ভালো লাগবে ইনশাল্লাহ। গলায় কাচুবি হ্যান্ডের কাজ করা, ডিপেন্ড এমব্রয়ডারি কাজ করা থাকবে, অসম্ভব সুন্দর। লং থাকবে সাতচল্লিশ থেকে আটচল্লিশ লং থাকবে। নিচে প্যানেলও কাচুবি হ্যান্ডের কাজ করা থাকবে, অসম্ভব সুন্দর। যার যেটি ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর প্রিমিয়াম কোটা ফেব্রিক্স অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। আর এখানে ডিজাইন করা আছে, মন মতো বানিয়ে নিতে পারবেন। এখন যে কালারটা দেখছেন বাস্তবে same to same biscuit colour, navy blue contrast থাকবে, ঠিক আছে? ব্যাক সাইডে সিমিলার প্রিন্ট, এখানে কোনো কাজ নেই। এখানে ডিজাইন করা আছে, হাতে প্যানেল দিতে পারবেন, ডিজাইন করতে পারবেন। আর এটা হাতা কাপড় দেওয়া হচ্ছে, প্লাতে হবে। ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন। প্রিমিয়াম কোটা ফেব্রিক্সের ভিতরে পেয়ে যাচ্ছেন। সালোয়ার এক কালারের ভিতরে থাকবে, আড়াই গজ পাচ্ছেন, এক কালার নে ব্লু কালার, অনেক সুন্দর, ভালো লাগবে। হান্ড্রেড পার্সেন্ট রং কাজ গ্যারান্টি পেয়ে যাচ্ছে। যখন বানিয়ে পড়বেন অনেক আরাম পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে? দোপাট্টার আঁচল দেখেন, ভালো লাগবে দোপাট্টার আঁচল, মাঝখানে প্রিন্টটা অসম্ভব সুন্দর, যখন বানিয়ে পড়বেন অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। বড় না নামার জন্য যে কোনো জায়গায় পড়লে অনেক আরাম পাবেন ইনশাল্লাহ। এগুলো হচ্ছে কোটা ফেব্রিক্সের ভেতরে পেয়ে যাচ্ছে, ইন্ডিয়ান কোয়ালিটি অরিজিনাল প্রোডাক্ট, ঠিক আছে? আমাদের নিজস্ব তৈরি, নিজস্ব কারখানায়, ফেব্রিক্স ফেব্রিক্সটাকে বাইরে শুধু আমাদের ডিজাইনগুলো আমাদের নিজস্ব, ঠিক আছে? প্রাইসটা দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা। সালাম ফেব্রিক্স থেকে পেয়ে যাচ্ছে মাত্র দিচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, খুবই কম দামে পেয়ে যাচ্ছে। নেক্সট একটি আরেকটি ডিজাইন, অসম্ভব সুন্দর, গলায় কাচুবি হ্যান্ডের কাজ করা, অসম্ভব সুন্দর একটি ডিজাইন। এই ডিজাইনটা ভালো লাগিয়ে যাবে ইনশাল্লাহ। এখানে কাচুবি গ্লাস এমব্রয়ডারি কাজ করা থাকবে, লকেট এমব্রয়ডারি কাজ করা, নিচেও লকেট এমব্রয়ডারি কাজ করা, ডিজাইন দেওয়া থাকবে, অসম্ভব সুন্দর। যখন বানিয়ে পড়বেন অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। যার যেটি ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে। এখানে ডিজাইন করা আছে, হাতা প্যানেল দিতে পারবেন ইনশাল্লাহ। লং থাকবে সাতচল্লিশ থেকে আটচল্লিশ লং থাকবে, যে কোনো হেলদি হোক বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। আমি একটা জিনিস বলতেই ভুলে গেছি, ভিতরে কিন্তু কাপড় পরে নেবেন যখন এই ড্রেসে নেবেন, আর জামার সাথে ভিতরে একটা সেমিস পরে নেবেন, আপনার জন্য ভালো হবে। কিন্তু এই জিনিসটা কিন্তু দেখা যায় অনেক পাতলা কাপড়, ফেব্রিক্সটা পাচ্ছেন অনেক সফট। এটা হচ্ছে ব্যাক সাইড সিমিলার প্রিন্ট, এখানে কোনো কাজ নেই। আর এখানে হাতা কাপড় এক্সট্রা দেওয়া হচ্ছে, খোলাতে হবে, এখান থেকে হাতার কাপড়টা পরবে, ঠিক আছে? এখানে বাস পরা আছে। আর প্রিমিয়াম কোয়ালিটি কোটা ফেব্রিক্সের ভিতরে পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ইনশাআল্লাহ। সালোয়ার এক কালারের ভিতরে থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি, আড়াই গজ পেয়ে যাচ্ছে, মন মতো বানিয়ে নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। দেখেন দোপাট্টার আঁচল অসম্ভব সুন্দর, বিশাল বড় না নামার জন্য, মাঝখানে প্রিন্টটা সবচেয়ে ভালো লাগবে, দুই পাশে ডিজাইন দেওয়া থাকবে, ঠিক আছে? ড্রেসের মতো ডিজাইন দেওয়া থাকবে, দুই পাশে আঁচল অসম্ভব সুন্দর। যার যেটি ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারেন। প্রাইসটা দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা। সালাম ফেব্রিক্স থেকে পাচ্ছেন মাত্র দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকা। ঝটপট করে অর্ডার করে ফেললেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সে সুন্দর একটি ডিজাইন, অসম্ভব সুন্দর, ভালো লাগবে এই ডিজাইনটি। নিচে কারচুপি হ্যান্ডওয়ার্ক কাজ করা, ভারীভাবে কাজ করা, এটা ছোটোভাবে এমব্রয়ডারি কাজের ভিতরে কারচুপি হ্যান্ডওয়ার্ক কাজ করা, গলায় কারচুপি হ্যান্ডওয়ার্ক কাজ সম্ভব সুন্দর। অল ওভার শাইনিং প্রোডাক্ট পাবেন, এখানে ডিজাইন দেওয়া আছে। অল ওভার শাইনিং ফেব্রিক্সটা পাচ্ছেন, অসম্ভব সুন্দর কোটা ফেব্রিক্স। আপনাদের ভিতরে কিন্তু কাপড় পরে নেবেন, এস এম এস পরে নেবেন, যখন বানিয়ে পরবেন অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। লং থাকবে সাতচল্লিশ থেকে আটচল্লিশ লং থাকবে, যেখানে হেলদি হোক বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। দ্রুত স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, নিত্য নতুন সবার আগে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে ব্যাক সাইড, সিমিলার প্রিন্ট পাচ্ছেন, যখন বানিয়ে পরবেন অনেক ভালো লাগবে। এখানে হাতা কাপড়ের সাথে দেওয়া আছে, ফুলাতে হবে, মন মতো বানিয়ে নিতে পারবেন। অনেক সফট, প্রিমিয়াম কোয়ালিটি। সবচেয়ে ভালো কথা হলো সালোয়ার হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সের ভিতরে পাচ্ছেন, অনেক সফট। এই সবচেয়ে বিশাল বড় না নামার জন্য মাঝখানে প্রিন্টটা অসম্ভব সুন্দর, দুই পাশে আঁচল, আঁচলটা অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। বড় না নামার জন্য যে কোনো জায়গায় পরলে অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। প্রাইসটা দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা। সালাম ফেব্রিক্স থেকে পাচ্ছেন মাত্র দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকা। ঝটপট করে অর্ডার করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, নিত্য নতুন সবার আগে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আবার নেক্সট কোনো পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।